ইলেকট্রিক বাইকের খোঁজ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি।
সামনে পেছনে ডিস আছে, পেছনে ব্যাক গিয়ার আছে।
রিমুভাল ব্যাটারি আছে, রিমুভাল আপনি যে কোনো জায়গায় ধরুন আপনার বাড়ি তিন চার তলায়, সেটা তো গাড়িটা নিয়ে যাওয়া সম্ভব না। গাড়িটা আপনি ব্যাটারিটা খুলে চার্জ দিয়ে আপনার লাগাতে পারবেন।
এটার জন্য আপনার কোনো লাইসেন্স লাগবে না, চালাতে পারবেন খালি হেলমেট পরে, কোনো কিছু কাগজপত্র বাধ্যতামূলক নয়।
এই গাড়িতে হচ্ছে লিথিয়াম ব্যাটারি আছে। সব থেকে কম প্রাইস হচ্ছে আমাদের জয়ের ব্যাটারি।
এটা ওয়াটারপ্রুফ মোটর আছে, কোনো রকম কোনো ট্রাবল হওয়ার কিছুই নেই।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কালনা শহরে। আর কালনা শহরে কিন্তু ইলেকট্রিক বাইকের খোঁজ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। দুর্দান্ত কিন্তু ধামাকাদার অফার রয়েছে এই শপে। আর এখানে কিন্তু ইলেকট্রিক স্কুটি কত প্রাইসে তোমরা পাবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চলেছি। সো চলো, ইলেকট্রিক স্কুটির মডেলগুলো অনেক রকম রয়েছে কিন্তু সেগুলো তোমাদের দেখাই, তারপরে প্রাইসটা তো অবশ্যই বলবো। জয় ই বাইক বিভিন্ন রকমের কিন্তু মডেল রয়েছে এখানে। সো চলো ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। প্রথমে কিন্তু হোয়াইট কালারের একটি বাইক দেখতে পাচ্ছি জয় কোম্পানির। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু কালেকশন রয়েছে। সো চলো এক এক করে কালেকশন তোমাদের দেখাচ্ছি।
নমস্কার, জয় ই বাইকের পক্ষ থেকে আমি বলছি। জয় ই বাইক এই কোম্পানির নাম হচ্ছে ওয়ার্ড উইজার মোবিলিটি লিমিটেড কোম্পানি। এটা একটি বিএসএনএল রেজিস্টার কোম্পানি। এখানে সব রকমের গাড়ি পাওয়া যায়, register model, non register model. Register model বলতে গেলে যেটাকে বলা হয় আরটিও নর্মস অনুযায়ী অ্যাভব টোয়েন্টি ফাইভ যেগুলো স্পিড ওঠে সেগুলোকে বলা হয় রেজিস্টার মডেল, আর non register below twenty five যেগুলো সেগুলোকে বলা হয় নন রেজিস্টার মডেল। তার নন রেজিস্টারের মধ্যে আপনি দুরকম পাবেন, সেটা হচ্ছে প্রথমে বলি ব্র্যান্ডের নাম, মানে নামগুলো, একটা হচ্ছে উলফ, একটা জেনেক্স, একটা গ্লোব, ঠিক আছে। ওখানে নন রেজিস্টারের মধ্যে দুরকম পাবেন, একটা চব্বিশ অ্যাম্পিয়ারে পাবেন সিক্সটি ভোল্ট, আর একটা পাবেন একত্রিশ অ্যাম্পিয়ারে পাবেন ষাট ভোল্ট। এগুলো হচ্ছে নন রেজিস্টার গাড়ি।
আচ্ছা
নন রেজিস্টার গাড়ির মধ্যে এইটা যেমন আছে, এটা হচ্ছে উলফ, ব্র্যান্ডের নাম হচ্ছে উলফ। এর দু এর তিনটে কালার হয়, ঠিক আছে। এটা থার্টি ওয়ান অ্যাম্পিয়ার, এই থার্টি ওয়ান অ্যাম্পিয়ারের মধ্যে একত্রিশ অ্যাম্পিয়ারের মধ্যে আপনি এটা পাবেন হচ্ছে আশি থেকে নব্বই কিলোমিটার যদি ইকো মোডে চালানো। ইকো মোড মিনস হচ্ছে পঁচিশ স্পিডের মধ্যে গাড়িটা যদি রান করে সেটাতে আপনি পুরো এইটি থেকে নাইনটি নাইনটি মাইলেজ পাবেন। আর যদি পঁচিশের ঊর্ধ্বে স্পিডে চালান সেখানে আপনি এইটটি থেকে এইটটি ফাইভের মধ্যে কভার করতে পারবেন।
আচ্ছা
দ্বিতীয় মডেল হচ্ছে যে উল প্লাস, উল প্লাস ডি পয়েন্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ছত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি।
হুম
এই গাড়িটা একবার চার্জ দিলে আপনার একশো কিলোমিটার পার আওয়ার চলবে, একশো কিলোমিটার।
আচ্ছা
এটা চার্জ দিতে সময় লাগে আপনার তিন থেকে চার ঘন্টা। রিমুভাল ব্যাটারি আছে, রিমুভাল আপনি যে কোনো জায়গায় ধরুন আপনার বাড়ি তিন চার তলায়, সেটা তো গাড়িটা নিয়ে যাওয়া সম্ভব না। সেই গাড়ি এই গাড়িটা আপনি ব্যাটারিটা খুলে চার্জ দিয়ে আপনার লাগাতে পারবেন, সেই সিস্টেমটা করা আছে।
আচ্ছা, আমাদের কি সেই সিস্টেমগুলো দেখানো যাবে? ব্যাটারি কেমন আছে এর ভেতরে?
হ্যাঁ অবশ্যই।
ওকে, সো এর মধ্যে কেমন ধরনের ব্যাটারি রয়েছে সেগুলো কিন্তু দেখছি।
এই যে আমাদের লিথিয়াম ব্যাটারি, এটা এটা red acid battery না, Lithium battery.
আচ্ছা, lithium battery.
এটা আপনি ধরে বেজে গেছে তো, এটা বের করে আপনি যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন, সেই সিস্টেমটা আমার করা আছে।
আচ্ছা
এই যে ব্যাটারিটা দেখছেন, এই ব্যাটারিটা মোটামুটি আপনার যদি একবার গাড়িটা কেনেন তাহলে সেই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে না, এই ব্যাটারি রিপেয়ারিং করা যায়, রিপেয়ারিং করা যায়।
আচ্ছা, রিপেয়ারিং করা যায়
এই গাড়িটা রিপেয়ারিং করতে এই ব্যাটারিটা এখন বর্তমান প্রায় তিন থেকে চার হাজার টাকা, চার হাজার টাকা রিপেয়ারিং করতে হবে, এটা চেঞ্জ করতে হবে না আপনাকে, সেই সিস্টেমটাও এখানে করা আছে।
তিন থেকে চার হাজার টাকা রিপেয়ারিং করতে লাগবে। আচ্ছা, হুম, খুব সুন্দর একটা ফ্যাসিলিটি দেখলাম তো যেরকম।
ডবল ডিস আছে, ডবল ডিস রয়েছে, আবার রিমোট কন্ট্রোল সিস্টেম আছে।
আচ্ছা, ডবল ডিস্ক রয়েছে। আচ্ছা
আপনি ব্যাটারি দিয়ে মোটামুটি ধরুন রিমোট দিয়ে অন অফ করতে পারবেন, ঠিক আছে। সেই সিস্টেমটা যেরকম চার চাকায় করা হয় সেই সিস্টেমটা এখানে করা আছে।
আচ্ছা, আমাদের একটু বাইকটা কেমন কি চলে একটু মডেলটা যদি চালিয়ে দেখানো যায় বাইরে বা।
হ্যাঁ অবশ্যই।
ওকে ঠিক আছে।
এটা হলো একত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি। এটা একবার চার্জ দিলে আপনার মোটামুটি ধরুন সত্তর থেকে আশি কিলোমিটার পার, এটা ইকো মোডে চালালে আপনি নব্বই থেকে একশো কিলোমিটারও পেয়ে যেতে পারেন।
আচ্ছা,
মোটর বারোশো ওয়াটের মোটর, ঠিক আছে, কন্ট্রোলার একই হয়। আর কনভার্টার হলো ষাট ভোল্ট বারোটো, যেটা যেটা আর কি আপনার লাইট জ্বলে সেটা হলো কনভার্টার বলে। এটা প্রাইস আছে আপনার চুরাশি হাজার টাকা।
ইএমআইতে সিস্টেম রয়েছে এখানে?
এমআইতে সিস্টেমটা আছে, এমআইতেও করা যাবে, আপনি যে কোনো এমআইতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার জন্য আপনার কোনো লাইসেন্স লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। এটাতে আপনাকে খালি গাড়ি কিনে চালাতে পারবেন, খালি হেলমেট পরে। এর জন্য কোনো কিছু কাগজপত্র বাধ্যতামূলক নয়। এছাড়া আছে হচ্ছে রেজিস্টার মডেল, আর একটা আছে নন রেজিস্টার মডেলের মধ্যে আমি বলবো, যেটা হচ্ছে চব্বিশ অ্যাম্পিয়ারের গাড়ি। এগুলো হচ্ছে চব্বিশ অ্যাম্পিয়ারের গাড়ি। এই চব্বিশ অ্যাম্পিয়ারের গাড়ি হচ্ছে, এটা হচ্ছে সত্তর কিলোমিটার যাবে। এরও তিনটে কালার হয়, এরও তিনটে কালার হয়, প্রত্যেক মডেলের তিনটি করে কালার আছে।
আচ্ছা
এর ফেসিলিটি কি আছে? এর ফেসিলিটি বলতে গেলে আপনি দুজনকে নিয়ে আরামসে চলতে পারবেন। সত্তর কিলোমিটার যখনই পেছনে চাপবে একটু কিলোমিটার কমবে। হ্যাঁ, যদি সিঙ্গেলে যান সত্তর কিলোমিটার ইকো মোডে পাবেন। ইকো মোড মিনস হচ্ছে টোয়েন্টি ফাইভ স্পিডে যেতে হবে।
আচ্ছা,
স্পিডটা বেড়ে থাকে তাহলে সেখানে সিক্সটি ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার রান করতে পারবেন।
হুম, এটা প্রাইস কত রয়েছে?
এটা এটার প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে আপনি পাবেন হচ্ছে সত্তর হাজার, সত্তর হাজার, সেভেন্টি থাউজেন্ড।
সত্তর হাজার।
হ্যাঁ, এরও তিনটে কালার হয়। এখানেও পাবেন কি সুবিধা আছে, সামনে পেছনে ডিস আছে, পেছনে ব্যাক গিয়ার আছে এবং কমফোর্টেবল। এগুলো পেছনে অনেকটা প্লেস আছে, যেই প্লেসের মধ্যে আরামসে কোনো কিছু জিনিসপত্র নিয়ে যারা ব্যবসা করে তারাও নিয়ে ক্যারি করতে পারবে। আর ফিচার্স বলতে গেলে আপনার এই মোটরটা আছে, ওয়াটারপ্রুফ মোটর আছে।
ঠিক আছে।
আপনি কোনো গাড়ি নিয়ে যদি যান, যদি প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমেছে, জলের ওপর দিয়ে আপনি চলে যাবেন, তাতে গাড়ির কোনো কিছু বসবে না। কিন্তু আপনি যদি জলের মধ্যে দাঁড়িয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এফেক্টিভ হবে।
হুম,
এটা ওয়াটারপ্রুফ মোটর আছে, কোনো রকম কোনো ট্রাবল হওয়ার কিছুই নেই।
আচ্ছা,
এবং এগুলো যা সিস্টেম আছে আপনার ট্র্যাক ওয়াইজ করা যাবে, যদি করার হয় করতে পারবে, ট্র্যাক করতে পারবে গাড়িতে। এই সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট বডি হচ্ছে three point nine M M, যেগুলো তেলের গাড়ির ক্ষেত্রে থাকে না, বডি হেভি সলিড, কোনো রকম কোনো কিছু হবে না। লংজিভিটি বেশি। ব্যাটারির ওয়ারেন্টি আছে তিন বছরের, বছরের মধ্যে আপনার যদি ব্যাটারি হয় ব্যাটারি চেঞ্জ করে দেওয়া হবে।
আর ইএমআই সিস্টেম?
আর মোটর আর বাদবাকি সব কনভার্টারের ওয়ারেন্টি হচ্ছে ওয়ান ইয়ার্স।
আর এটা ইএমআই সিস্টেমটা যদি একটু বলে যে
হ্যাঁ, ইএমআই সিস্টেমও এখানে সব গাড়িতে register, non register, each and every ভেহিকেলসে E M I available. Customer down payment করে যাবে, ইএমআই মাধ্যম দিয়ে গাড়ি নিয়ে নিতে পারবে।
ইএমআই সিস্টেম কি কালনা শহরের জন্য না বাদ বাকি সাইড থেকে?
হ্যাঁ, সব সব, হ্যাঁ
কালনা শহরের জন্যই না বাদ বাকি সাইড থেকে সব জায়গায়?
সব সব যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আচ্ছা, ধন্যবাদ sir.
Okay, thank you.
এটা হচ্ছে জয়েরই একটা অন্যতম মডেল, যার নাম গ্লোব। এই গ্লোবটার মডেলের অ্যাম্পিয়ার আছে, ব্যাটারি অ্যাম্পিয়ার চব্বিশ অ্যাম্পিয়ারের আছে। এটা মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার মাইলেজ আছে। এছাড়াও এর প্রাইস রেট আছে, অফারে চলছে যেহেতু অফার রেটিং হিসাবে পঁচাত্তর হাজার টাকার প্রাইস আছে।
আচ্ছা, যে কোনো জায়গায় কি ব্যাটারি চার্জ দিতে পারবো?
এটা রিমুভাল ব্যাটারি, অবভিয়াসলি আপনি যে কোনো জায়গাতেই এটাকে চার্জিং সিস্টেম আছে।
আর এর লোকেশনটা যদি একটু বলে দাও, কি করে আসবে কেউ যদি আসতে চায় এই শপে, তো লোকেশনটা?
এইটা হচ্ছে আমাদের প্রপার মেন রোডের ওপরেই দোকান, তো আপনাদের খুব বেশি দূরে এটা মেনটেন করতে হবে না। যেমন কেউ যদি অম্বিকা কালনা স্টেশনে নেমে আপনারা জাস্ট বলবেন যে আমরা তেঁতুলতলায় যাব, তেঁতুলতলা এইটার জায়গাটা হচ্ছে তেঁতুলতলা।
আচ্ছা,
তো তেঁতুলতলায় জেবি ট্রেডার্স, জেবি ট্রেডার্সের ঘরটাই হচ্ছে আমাদের জয়ের ই বাইকের শোরুম, মানে।
ওকে, ধন্যবাদ ম্যাম।
Thank you.